একটা জামা কাপড় তৈরি করার সময় শুধুমাত্র পারফেক্টভাবে জামা কাপড়ের মাপ দিলেই হবে না এবং শুধুমাত্র সেলাই করলেই হবে না। একটা কাপড় তৈরি করতে বেশ অনেক কিছু মাথায় রাখতে হয়। এই যেমন এই কাপড়টার ক্ষেত্রে হয়েছে কি, সবই ঠিক আছে, কিন্তু একটা সমস্যা যেটা হচ্ছে যে অনেক সময় অনেকেই খেয়াল করে না। এই যেমন এখানের এই ছাপাটা এইদিকে একটা ছাপা হচ্ছে, মানে এই ফুলের মাথাটা হচ্ছে এইদিকে আর এই নিচের অংশটা এইদিকে। তো আমরা যখন নর্মালি কাপড়টাকে ভাঁজ করব, দুই ভাঁজ করব বানানোর জন্য, কাটার জন্য, সেই ক্ষেত্রে হবে কি, একটা ফুলের মাথাটা যাবে উপরের দিকে, আরেকটা সাইডে ফুলের মাথা আসবে নিচের দিকে, মানে এরকম উল্টা হয়ে যাবে, এটা যাবে উপরের দিকে, এটা আসবে নিচের দিকে। তো কাপড় বানানোর পরে একটু দেখতে বিষয়টা কেমন লাগে। তো এই জন্য এই সমস্যা সমাধানের জন্য আমরা হচ্ছে নর্মালি যে কাপড় ভাঁজ করি এইদিকে করি, নর্মালি এভাবে ভাঁজ করে কাপড়টি কেটে নিব না। আমরা তখন এই কাপড়টিকে টোটাল কাপড় থেকে মাপ অনুযায়ী টুকরা করে নেব। টুকরা করে কাপড়টিকে ঘুরিয়ে এক সাইডে এনে এভাবে এই সমান্তরালভাবে একদিকে দেখব, মানে এই মাথাটা দুইটা ফুলের মাথা একদিকেই যাবে, দুই সাইডেই একই দিকে আসবে, এরকম হবে না। নর্মালি এই ছাপাগুলোতে কাপড় কাটলে এরকম হয়, একটা যায় নিচের দিকে আর একটা যায় উপরের দিকে। এইসব জামা কাপড়ের ক্ষেত্রে এভাবে টুকরা করে নিয়ে দুইটা সাইড একদিকে নিতে হয়। এই কাপড়টি দিয়ে আমি এখন সালোয়ার তৈরি করব। এই জন্য আমি প্রথমেই এই কাপড়টিকে দুই টুকরা করে নিব। এর জন্য উপরে এই কোমরের কাপড়, কোমরের অংশ বাদে এই 38 ইঞ্চিতে আমি কোমরের অংশ বাদে আমি এই লম্বাটা কেটে নিব। এখানে আমি এই টোটাল কাপড়টিকে বিছিয়ে নিয়েছি। ওই যে বললাম আমাকে কাপড়টি আগে দুই টুকরো করে নিতে হবে, এই জন্য আমি মেন লম্বাটি এখানে লম্বা অনুযায়ী মাপ দিয়ে নিয়েছি। এরপর আমি এই বরাবর কাটবো আর এই মাঝখানে এখানে কাটবো। এই ভাঁজ বরাবর কেটে নিচ্ছি। এই যে এভাবে আমি মেন কাপড়টি আলাদা করে দুই টুকরো করে নিলাম। দুই পাশেরই অংশ কাটা শেষ। এখন টুকরো দুইটাকে সাপ অনুযায়ী একদিকে করে নিব। এভাবে এই যে দুইটা সাপ একদিকে, আমরা নর্মালি যেভাবে কাপড় কাটি সেভাবে এটা কাটতে পারবো না, এই জন্য একটা একটা করে পায়া এরকম আলাদা করে ভাঁজ করে নিব। এই যে এভাবে ভাঁজ করে নিয়ে দুইটি পার্টকে একসাথে করব। সেম, এই যে সেম টু সেম জাস্ট এরকম। এখন দুটি অংশকে সমানভাবে বিছিয়ে নেব।
এই যে এখানে দুইটি পায়ের অংশই আমি রেডি করে নিয়েছি, এখন শুধুমাত্র একসাথে সেট করব। এখন এই যে দুইটি পার্টের অংশই কিন্তু ফুলের অংশ একদিকে হয়েছে, এই যে এটার এই অংশতেও ফুলের মাথার অংশটা উপরের দিকে, এই অংশতেও ফুলের মাথার অংশ উপরের দিকে। এভাবে কাটলে আর দুই পায়া দুই দিকে সাপ চলে যায় না। যেহেতু সালোয়ারের টোটাল লম্বা হবে 38 ইঞ্চি, এই জন্য আমি ওপরের এই 6 ইঞ্চি কাপড় বাদে এখানে মেন কাপড়টা নিয়ে নিয়েছি। আর এখানে এই সালোয়ারের কোমরের লম্বা হবে 6 ইঞ্চি। তো আমি এখানে এই 5.5 ইঞ্চি থেকে, আমি কিন্তু এই 6 থেকে ধরবো না, এই 5.5 থেকে ধরবো, কারণ এই হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য রাখবো। এই 5.5 থেকে 38.5, মানে হাফ ইঞ্চি আমি হাতে রাখছি, যেন কাপড়টা ধোয়ার পরে হাফ ইঞ্চি কমে গেলেও কোনো সমস্যা হবে না। তো এই জন্য আমি এই যে 38.5 ইঞ্চি লম্বাতে এখানে আমি মুড়িয়ে নিয়েছি। আর এই পায়ের অংশটি হবে জাস্ট একটা মুড়ানো দিয়ে একটা সেলাই, এখানে কোনো বক্রম লাগবে না। এই পায়ের অংশতে জাস্ট এরকম দিয়ে একটা সেলাই যাবে, কোনো বক্রম যাবে না। এই জন্য আমি আগে থেকে এই কাপড়টি একটু লম্বা করে নিয়েছিলাম, এই জন্য টোটাল কাপড়টি আমি এখানে নিয়ে এখানে 2 ইঞ্চি পরিমাণ মুড়িয়ে নিয়েছি। যদি এই ধরনের সালোয়ার হয় যে এখানে কোনো বক্রম লাগানো হবে না, সেক্ষেত্রে আমরা সরাসরি এই মেন কাপড়টাকেই লম্বা রাখবো। আর এখানে পায়ার মোহরা হবে 8 ইঞ্চি, আর এই যে 1 ইঞ্চি বাড়তি। সালোয়ারের হাই লম্বা হবে 16 ইঞ্চি, এই জন্য আমি এই 5.5 ইঞ্চি বাদ দিয়ে এখানে 16 ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি। আর এখানে খুব বেশি কাপড় কাটার দরকার নেই, এখানে হালকা একটু সেটে দিলেই হবে। এখানে আমি হাইয়ের অংশটি দাগ দিয়ে নিয়েছি। আর টোটাল পাশ হচ্ছে 18 ইঞ্চি, আমি হাফ ইঞ্চি এখানে সেটে দিব। সালোয়ারের পায়ার শেপটা সুন্দর করার জন্য আমি এখানে পায়ার নিচের অংশ থেকে উপরের দিকে 12 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিব। আর এই 12 ইঞ্চিতে এখানে আমি 10.5 মাপ দিয়ে নেব।
এখানে যে 12 ইঞ্চিতে আমি একটি চিহ্ন করে নিয়েছি, এখানে আমি স্কেল ধরে জাস্ট এভাবে সমান করে নেব। এই টেকনিকগুলো শুধুমাত্র কাজের সৌন্দর্য বৃদ্ধির জন্য আর দ্রুত কাজ করার সুবিধার্থে। এখন এখানে আমরা চাইলে এভাবে এই সেফ কাট দিয়েও মিলিয়ে নিতে পারি, অথবা হাত দিয়ে এরকম শেপ দিয়ে নিতে পারি। ব্যাস, আমাদের কাজ হয়ে গেল। এই তো এখানে সালোয়ারের টোটাল মাপ অনুযায়ী সবগুলো শেপ দেওয়া শেষ এবং দাগ দেওয়া শেষ। এখন শুধু কাটার পালা। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, যেহেতু এটা নর্মালি এই কাপড়টা মুড়িয়ে এখানে একটা সেলাই হবে, এই জন্য আমি আর বাড়তি কেটে নিইনি। এটা এই মেন কাপড়টিকে লম্বা করে নিয়েছি। এটা শুধু ভাঁজ করে এই অংশটি আমি সেলাই দিয়ে দিব। আর এখানে তো পায়ার মাপ, এখানে এই যে 12 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছিলাম, এখানে শুধু সেপ কাট দিয়ে জয়েন করে নিয়েছি। আর এই যে এই অংশটা দেখতে পাচ্ছেন, এখানে আমি সুন্দর করে হাত দিয়ে শেপ দিয়ে নিয়েছি। আর এটা তো হাইয়ের অংশ। মোটামুটি সালোয়ারের মাপ দাগ দেওয়া সব শেষ, এখন জাস্ট কেটে নেব। আর এই যে এই অংশটি আছে, এই অবশিষ্ট অংশ দিয়ে আমি কোমরের কাপড় তৈরি করে নেব। সবগুলো মাপ ঠিকঠাকভাবে দিয়ে জাস্ট দাগগুলো ভালোভাবে দিয়ে নিতে পারলেই ব্যাস, একটা সালোয়ার কাটা খুব বেশি কঠিন কাজ না। প্রত্যেকটা কাপড় কাটার সময় খুব ভালোভাবে মাপ দিয়ে নিয়ে এবং ভালোভাবে দাগ দিয়ে নিলে সেলাই করাও খুব ইজি হয়ে যায়। এই যে আমার একটা অংশ কাটা শেষ, এখানে সালোয়ারের পায়ের অংশ। আর এখন হাইয়ের অংশ কাটবো। হাইয়ের অংশের এই দিকে আমি খুব হালকা করে একটু ছেটে দিব, কারণ যত কম কাপড় এখান থেকে কাটবো কুচিটা তত বেশি হবে। জাস্ট এখানে ধরে এদিকে হালকা একটু কাপড় কাটবো, খুব বেশি না, হাফ ইঞ্চি। এখন এই পায়ার অংশে জাস্ট একটু দাগ দিয়ে রাখবো আমার কাজের সুবিধার্থে, জাস্ট হালকা করে দাগ দিয়ে রাখবো। পরবর্তীতে এখানে এরকম ভাঁজ দিয়ে সেলাই দিয়ে দিব। পায়ার মুহুরের অংশ ভাঁজ দেওয়া হয়ে গেলে এই যে এই অংশটি খুব ভালোভাবে এক সমান করে ভাঁজ দিয়ে দাগ দিয়ে নেব। এখানে কিন্তু ভাঁজ এবং দাগ দেওয়ার যথেষ্ট কৌশল আছে। জাস্ট এভাবে ভাঁজ দিব, টোটাল ভাঁজটাই আগে দিব না, টোটাল ভাঁজ দিতে গেলে নষ্ট হয়ে যাবে। এরপর একটু একটু করে ভাঁজ দেবো আর দাগ দিব। এই যে এখন মাঝ বরাবর আবার দাগ দিই, তাহলে এখানে এই একটা পায়ার সেলাই হবে, এই একটা পায়ার সেলাই হবে। সেম ভাবে এখানে জাস্ট দাগ দিব, আবার মাঝখানে আরেকটি অংশ দাগ দিয়ে দিব। কখনোই টোটাল ভাঁজ একসাথে দিব না, একটু একটু করে ভাঁজ দেবো, একটু একটু করে দাগ দিব। এই যে দাগ দিলাম, এই মাঝখানে ভাঁজ দিয়ে দেব। এই তো, এই যেটা সারিয়ে নিয়ে মাঝখানে একটা দাগ দিব, এখানে আবার ভাঁজ দিব, এখানে দাগ দিব। জাস্ট এই চারটা পার্টের মাঝামাঝি অংশে এভাবে ধরবো, ধরে মাঝখানে দাগ দিব, ব্যাস হয়ে গেল। এটা আমরা কিন্তু এই মাঝখানে দাগ দিইনি, এটা কিন্তু সোজা পার্ট, দাগ হয়েছে এই উল্টা পার্টে, এই উল্টা পার্ট, এই উল্টা পার্ট আর এই উল্টা পার্ট। সবগুলো সাইডে দাগ দেওয়া হয়ে গেলে আমরা এখানে এরকম একটা চিহ্ন করে নিব সালোয়ারের কুচি সেট করার জন্য। এভাবে চক দিয়ে দাগ দিতে পারি অথবা এভাবে একটু কেটে নিতে পারি। যে অবশিষ্ট কাপড়টি ছিল সেটা দিয়ে এখন আমি কোমরের কাপড় কাটবো। কোমরের কাপড়ের কোমরের লম্বা হবে 6 ইঞ্চি আর প্রস্থ হবে 25 ইঞ্চি। এখানে টোটাল কাপড় থেকে আমি মাপ দিয়ে রাখবো, দেখবো যে এখানে 25 ইঞ্চি হবে কিনা। যদি 25 না হয় সেক্ষেত্রে আমার পাশে জোড়া দিতে হবে। এখানে আছে 19 ইঞ্চি, আমি ওই সাইডে জোড়া দিয়ে 18.5 ইঞ্চি থাকবে। তো আমার বাকিটা এই লম্বা অংশ কাটার পরে যে বাড়তি অংশ থাকবে সেটা দিয়ে আমি সাইডে জোড়া দিয়ে নিব। আর এই কোমরের অংশ কাটার সময় কিন্তু খেয়াল রাখতে হবে এই ফুলের মাথার অংশটি ওই মেন অংশের সাথে মিল করে দিতে হবে। তো এখানে কোমরের কাপড় কাটা শেষ। এই যে এখানে ফিতার কাপড় কেটে নিয়েছি, যেটা বলেছিলাম এই যে কোমরের কাপড় কাটবো সেরকমটা কেটেছি। এই যেরকম জয়েন হবে, জোড়া দিতে হবে একটু। এই যে এখান থেকে এদিকে জোড়া দিতে হবে। এই যে 26 ইঞ্চি আর একটু সেলাইয়ে আর কি 25 হয়ে যাবে। তো যাই হোক, এই যে আমি যেটা বলেছিলাম যে ফুল কোমরের এই মেন অংশের সাথে মিল করে আমি এই ফুলের অংশটিও এই যে ঠিক করে দিয়েছি। এভাবে জাস্ট এখন সেলাই করে নিলেই হয়ে যাবে।